আমি জোর গলায় বলতে চাই আজকে এই মঞ্চে যারা এই ধরনের বক্তব্য দিয়ে মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট করেছে, যারা এই ধরনের বক্তব্য দিয়ে স্টেজ গরম করেছে, যারা এই ধরনের বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে পয়সা ইনকামের রাস্তা তৈরি করেছে, যারা এই ধরনের বক্তব্য দিয়ে ইসলাম একটি কন্ট্রোভার্সিয়াল রিলিজন সারা বিশ্বের কাছে প্রমাণ করেছে, আসুন যুবক ভাই, এই ধরনের বক্তাদের বিরুদ্ধে লড়াই করে আজকে এই মঞ্চ থেকে, আজকের এই মাদপুর গ্রাম থেকে আল্লাহর আয়াতকে আমরা প্রতিষ্ঠিত করব। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুসলিমিনা ইখওয়াতুন, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই, প্রত্যেকটা মুমিন ভাই ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো, আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো। তোমরা মুমিন মুসলমান, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। আজকে যারা যে সমস্ত বক্তারা, এক শ্রেণীর বক্তারা যারা এই আয়াতের বিরুদ্ধে গিয়ে মুসলমানদের মধ্যে, ইমানদারদের মধ্যে মতনৈক্য সৃষ্টি করেছে, মতপার্থক্য তৈরি করেছে, ঐক্য নষ্ট করেছে, আজকে আমরা এই মাদপুর বসে ইনশাআল্লাহ ঐক্য গঠন করব বলি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ব্যক্তিকে শ্রোতা হিসাবে, কিছু ব্যক্তিকে বক্তা হিসাবে, কিছু ব্যক্তিকে কর্মী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। এবং আমাদের এই ধর্মীয় জলসায় উপস্থিত রেসপেক্টেড পুলিশ অফিসার্স, তাদেরকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। এবং মাইকের আওয়াজ মুসলিম নন মুসলিম যারা শ্রবণ করছেন সকলকে আমি ভালোবাসা জানিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে কোরআন ও হাদিস থেকে দু চারটে কথা আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তার আগে আমি আহ্বান করছি, তার আগে আমি আহ্বান করছি আমার যুবক ভাইদের, I kindly request to all of you, please come to here and sit in front me. Please come to here. কেননা তোমাদের জন্য আজকে আমি প্রস্তুতি নিয়ে এসেছি। তোমাদের আজ কিছু কথা আমি শোনাবো। আজ বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে অবস্থা, আমার যুবক ভাইদের তাদের নসিহত করা প্রয়োজন।
ফলে যারা যুবক ভাইরা আছো, সকলেই চলে আসো, কিছু কথা তোমাদের নিয়ে আলোচনা করব। এই জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, তাই তো নাকি? কে দিয়েছেন বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন। তো এই জীবন, এই যে মানুষ আর একজন পশু, অ্যানিম্যালস যে সমস্ত রয়েছে, তাদের মধ্যে পার্থক্য কি জানেন? কি পার্থক্য? এই জীবনের কত দাম, এই জীবন মানুষ এবং পশুর মধ্যে কি পার্থক্য রয়েছে? তিনটে পার্থক্য রয়েছে। কটা বললাম? তিনটে পার্থক্য রয়েছে। এক নম্বরে হলো, ও যুবক ভাইরা আমার, ও মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। এক নম্বরে হলো, জীবন আছে, খায় দায়, বেঁচে থাকে, হাঁটা চলা করে, চলাফেরা করে, বাজারে যায়, বাজার থেকে ফিরে আসে, মাঠে যায়, মাঠে থেকে ফিরে আসে, বিদেশে যায়, বিদেশ থেকে ফিরে আসে। জীবন আছে, খাওয়া দাওয়া করে বেঁচে আছে। একজন পশু ধরে নেন ছাগল, তার মধ্যেও জীবন আছে, সেও খাওয়া দাওয়া করে বেঁচে আছে। আর দুই নম্বর হচ্ছে মায়া আছে, মায়া ভালোবাসা আছে। আমার ভাইকে যদি কেউ আঘাত করে আমি সহ্য করব না, আমার ভাইকে যদি কেউ গালি দেয় আমি সহ্য করব না। অতএব আমার মধ্যে ভালোবাসা রয়েছে, মায়ের মধ্যে সন্তানের প্রতি ভালোবাসা রয়েছে, পিতার মধ্যে সন্তানের প্রতি ভালোবাসা রয়েছে, সন্তানের মধ্যে পিতা মাতার প্রতি ভালোবাসা রয়েছে, ভাই ভাইয়ের ভালোবাসা রয়েছে, স্বামী স্ত্রী ভালোবাসা রয়েছে। এবার বলুন, একটা মুরগি যখন তার বাচ্চাগুলো নিয়ে পাখা দিয়ে পাখার মধ্যে করে বসে থাকে, হঠাৎ করে যখন একটি কাক উড়ে যায়, সেই মুরগিটা তার বাচ্চাগুলোকে হেফাজত করার জন্য, সামলানোর জন্য সে কাকের পিছে ছুটে যায়। ছুটে যায় না, যায় না? কাকের পিছে ছুটে যায় যে হয়তো আমার বাচ্চাকে কখন আক্রমণ করবে। তাহলে ভালোবাসা আছে, মানুষের মধ্যে ভালোবাসা আছে, পশুর মধ্যে ভালোবাসা পেলাম, ঠিক তো নাকি? আমার ভাইকে যদি কেউ আঘাত করে আমি সহ্য করব না, তার সঙ্গে লড়াই করব, যুদ্ধ করব।
আর কি আছে? 3 নম্বরে হচ্ছে জ্ঞান রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জ্ঞান দিয়েছেন, জ্ঞান যেটা এমন ক্ষমতা দিয়েছেন মানুষের মধ্যে যে ব্যক্তি যদি মনে করে আমি জ্ঞান অর্জন করব, বড় সাহিত্যিক হব, বিজ্ঞানী হব, হতে পারবে। এই ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে দিয়েছে। আর একটি কুকুরের দিকে লক্ষ্য করুন, কুকুরকে যে জ্ঞান দেওয়া হয়েছে সেই জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ। এবার আপনি বলুন, কুকুর তো পানিতে নামলে সাঁতার কাটে, এই জ্ঞান তাকে কে দিল? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। যতটুকু জ্ঞান কুকুরকে দেওয়া হয়েছে অতটুকুই জ্ঞান, তার কোনো ক্ষমতা নেই জ্ঞান অর্জন করবে। আপনি কোনোদিন দেখেছেন কি কুকুরকে স্কুল ব্যাগ ঘাড়ে করে স্কুলে যেতে দেখেছেন? হ্যাঁ, দেখেননি। তাহলে মানুষ আর পশু তিনটে পেলাম আমরা, যে পশু জ্ঞান অর্জন করার ক্ষমতা নেই, আর মানুষ সে জ্ঞান অর্জন করতে পারে। এবার আপনারা প্রশ্নের উত্তর দিন, যদি কোনো মানুষ জ্ঞান শূন্য হয়ে যায়, তার যদি উপলব্ধি করার কোনো ক্ষমতা না থাকে, তাকে আমরা কি বলি বলুন? পাগল বলি। তার মধ্যে তিনটের মধ্যে একটা সে হারিয়ে ফেলেছে, তার জ্ঞান শক্তি, জ্ঞান অর্জন করার শক্তি সে হারিয়ে ফেলেছে, ফলে সে পাগল হয়ে গেছে এবং পশুর সমতুল্য হয়ে গেছে। ও যুবক ভাইরা আমার, ও মুসলমান ভাইরা আমার, গভীর চিন্তা করে দেখুন রে বাবা, যদি আমি ইসলামিক জ্ঞান যদি অর্জন না করি, আমার রবকে যদি আমি চিনতে না পারি, আমার কোরআনকে যদি আমি পড়তে না পারি, আল্লাহর রসুলের নুরানি জীবনী যদি আমি জানতে না পারি, আমি যদি জ্ঞান শূন্য হয়ে যাই, আমার যদি জ্ঞান অর্জন করার ক্ষমতা আমি হারিয়ে ফেলি, আপনারা উত্তর দিন, সে পশুর মতো হবে কে হবে না বলুন? পশুর মতো হয়ে যাবে। তো যাই হোক, আমি যেটাই আলোচনা করি না কেন, সেটা হচ্ছে যে কি আমল করলে, কি কাজ করলে আমরা ভয়াবহ জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের অধিবাসী হতে পারবো। ঠিক কি তো? জান্নাতের অধিবাসী হতে পারবো, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। পশুর মতো হতে যেয়েন না, জ্ঞান অর্জন করুন। আজকে সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, আপনারা ফুটবল খেলা দেখেছেন? ফুটবল খেলা কে কে দেখেছেন? হাত তোলেন দেখি। ফুটবল খেলা, মাশাআল্লাহ, ফুটবল খেলা। কটা কটা দল থাকে ফুটবলের? দুটো দল থাকে, দুটো দল থাকে ফুটবলে। ফুটবল খেলা কি এখন দেখবেন আপনারা? হ্যাঁ, ফুটবল খেলা কি এখন দেখবেন? মোবাইলের ফেসবুকটা একবার খুলে দেখুন, ফুটবল খেলা চলছে, ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট চলছে। ইউটিউবটা খুলে একবার দেখুন, ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট চলছে।
কেমন টুর্নামেন্ট একটু বলে দেখি, আপনারা শুনে নেন। এক শ্রেণীর বক্তারা রয়েছে, তারা বলছে দেওবন্দ থেকে আলেমগুলো নিয়ে আসো, তাদেরকে আমি দলিল দিয়ে ঢেকে দেব। এক শ্রেণীর বক্তারা বলছে ফুরফুরা থেকে আলেম নিয়ে আসো, তাদেরকে আমি দলিল দিয়ে ঢেকে দেব। এক শ্রেণীর বক্তারা বলছে, এক শ্রেণীর বক্তারা বলছে সালাফি থেকে হুজুর নিয়ে আসো, তাদেরকে দলিল দিয়ে ঢেকে দেব। বেরেলিরা বলছে দেওবন্দ থেকে হুজুর নিয়ে আসো, তাদেরকে দলিল দিয়ে ঢেকে দেব। মুসলমানদের মধ্যে ডিবেট তৈরি হয়েছে। ফেসবুকটা খুললে মনে হয় ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট চলছে, ঠিক তো নাকি? ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট চলছে, একজন আরেকজনকে দলিল দিয়ে ঢাকতে চাইছে। আমি জোর গলায় বলতে চাই আজকে এই মঞ্চে, যারা এই ধরনের বক্তব্য দিয়ে মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট করেছে, যারা এই ধরনের বক্তব্য দিয়ে স্টেজ গরম করেছে, যারা এই ধরনের বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে পয়সা ইনকামের রাস্তা তৈরি করেছে, যারা এই ধরনের বক্তব্য দিয়ে ইসলাম একটি কন্ট্রোভার্সিয়াল রিলিজন সারা বিশ্বের কাছে প্রমাণ করেছে, আসুন যুবক ভাই, এই ধরনের বক্তাদের বিরুদ্ধে লড়াই করে আজকে এই মঞ্চ থেকে, আজকের এই মাদপুর গ্রাম থেকে আল্লাহর আয়াতকে আমরা প্রতিষ্ঠিত করব। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুসলিমিনা ইখওয়াতুন, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই, প্রত্যেকটা মুমিন ভাই ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো, আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো। তোমরা মুমিন মুসলমান, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। আজকে যারা যে সমস্ত বক্তারা, এক শ্রেণীর বক্তারা যারা এই আয়াতের বিরুদ্ধে গিয়ে মুসলমানদের মধ্যে, ইমানদারদের মধ্যে মতনৈক্য সৃষ্টি করেছে, মতপার্থক্য তৈরি করেছে, ঐক্য নষ্ট করেছে, আজকে আমরা এই বাদপুর বসে ইনশাআল্লাহ ঐক্য গঠন করবো বলি ইনশাআল্লাহ।